দর্শক আসসালামু আলাইকুম, আমি মনোহর মিলন। এই মুহূর্তে রয়েছে আমাদের ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলায় এবং ফুলপুর উপজেলার যে বাস স্ট্যান্ড এর কাছাকাছি, অর্থাৎ যে রুটটা ফুলপুর থেকে হালুয়াঘাটের দিকে গিয়েছে সেই রুটের সাথেই পশ্চিম পাশে এই নুসরাত টেলিকম। তো নুসরাত টেলিকমে আসছি আমরা একটি টেকনো ফোন নেওয়ার জন্য। আসার পরে দেখি এটা হচ্ছে টেকনোর অফিসিয়াল একটি শোরুম, যেখানে আপনি টেকনো মোবাইলগুলো নগদও নিতে পারছেন, আবার এর পাশাপাশি যাদের টাকা পয়সার একটুখানি সমস্যা তারা কিন্তু সামান্য ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা আপনারা গ্রহণ করতে পারছেন। তো প্রিয় দর্শক, এখানে দেখেন যে Tecno Spark 40C দাম হচ্ছে 12,000 সামথিং। এর পাশে আছে টেকনো গো 2, এটা হচ্ছে 10,000 সামথিং। এরপরে যে কেমন এই ফোনটার আলোচনা আমরা সবচেয়ে ভালো শুনতেছি যে এই ফোনটা অনেক ভালো চলতেছে। এরপরে আছে এই পাশে টেকনো স্পার্ক 40, এটা হচ্ছে 13,000 সামথিং। আর আমরা কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করি যে এখন বর্তমানে যে ফোনগুলো, দামি দামি ফোনগুলো একই মডেল কিন্তু দুইটা রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে। একটা দেখা গেছে যে 6 জিবি র্যাম একই মডেল, একটা দেখা গেছে 8 জিবি র্যাম, আবার স্টোরেজেরও কিছুটা পার্থক্য রয়েছে, সেজন্য দরদামেরও পার্থক্য রয়েছে। তো এই যে নুসরাত টেলিকম ফুলপুর উপজেলায় বাস স্ট্যান্ডের সাথে, আপনারা এখানে আসলে মোবাইলও নিতে পারবেন। এরপর দামি দামি ফোনের সাথে কিছু কিছু তারা গিফট কিন্তু দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দামি একটা গিফট এখানে যারা মোবাইল কিনবে তাদের জন্য কিন্তু তারা এটা দিচ্ছে শুভেচ্ছা উপহার হিসেবে। এছাড়াও এখানে আসার পর আরেকটা বিষয় দেখলাম যে এখানে যারা এই বিষয়টাকে পরিচালনা করে থাকেন এই শোরুমটাকে, তাদের আচার ব্যবহার খুবই আমার ভালো লেগেছে। আমি চেষ্টা করব, আমি তো নওগাঁ থেকে আসছি, আমি চেষ্টা করব আমাদের এলাকায় যে লোকজন তারা যেন এই ফুলপুর পর্যন্ত আসে এবং এই টেকনোর যে অফিসিয়াল শোরুম এখান থেকে যেন তারা তাদের মোবাইলটা ক্রয় করে। এতে করে দুইটা সুবিধা হচ্ছে, একটা হচ্ছে যে নির্দিষ্ট যে দামটা এর বেশি কখনো নেবে না অন্যান্য দোকানের মতো। আরেকটা বিষয় হচ্ছে যে এটার যে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির যে ব্যাপার বিষয় কোম্পানি যা দেয় আর কি, সেটাও আপনারা কিন্তু এই শোরুমের মাধ্যমে খুব সহজে পাবেন। তো একটু এদিকেও দেখাই দেবো বাইরে। তো এই বাইরে এখানে আসছি, আসার পরে আমি বললাম যে ভাই আমার তো এত টাকা নাই, কিছু নিয়ে আসছি, তো একটা ফোন আমার লাগে, আমি একটা নতুন স্টুডিও দিচ্ছি। পরে ভাই বললো যে আমাদের কাছে তো কিস্তির সুবিধা আছে, আপনি সামান্য কিছু ডাউন পেমেন্টে একটা মোবাইল নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। তো ভাইয়ের এই আন্তরিকতার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি নুসরাত টেলিকম ফুলপুর বাস স্ট্যান্ডের সাথে।
এই দোকানটাকে। তো ভাই, ভালো আছেন তো না?
জি ভাই, ভালো আছি।
তাহলে একটা ফোন দিচ্ছেন আমাকে?
জি, অবশ্যই।
হ্যাঁ?
আসলে ভাইয়া খুবই ভালো মানুষ। ভাইয়ার আগে আমার কাছ থেকে আসছে, আরো ঘুমিয়ে নিছে। সবচেয়ে বড় কথা যেটা, মানুষের আস্থার জায়গা হয়েছে নুসরাত টেলিকম, ঠিক আছে? এখানে আপনারা যারা একটু ইউজার আছেন, আপনারা চাইলে অবশ্যই আমাদের ব্র্যান্ড শপ থেকে, অফিসিয়াল শোরুম থেকে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন, বুঝছেন? আর প্রত্যেকটা দামি ফোনের সাথে রয়েছে আকর্ষণীয় গিফট। আর দেরি না করে আজই চলে আসবেন নুসরাত টেলিকম, ফুলপুর বঙ্গবন্ধু মার্কেট। সবাইকে জানাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমিও বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি মনোহর মিলন। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার বাস স্ট্যান্ডে নুসরাত টেলিকম। একটু দেখায় দাও। কিস্তি, কিস্তি, নুসরাত টেলিকম। আপনারা আসলে সামান্য কিছু ডাউন পেমেন্টেই কিস্তির মাধ্যমে আপনার যে মোবাইলটা চাহিদা মোতাবেক আপনারা নিতে পারছেন। যাই হোক, সকলের সুস্থতা কামনা করছি। প্রত্যেকে ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।